আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আজ আপনাদের বলবো এমন একটি সারের কথা যা শুধু গাছ নয়, মানুষ, মাটি আর ভবিষ্যৎ তিনটিকে বাঁচায়। এই সার হলো ভার্মি কম্পোস্ট, অর্থাৎ কেঁচো সার। আপনি কি জানেন কৃত্রিম রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি, পটাশ জাতীয় ইত্যাদি, এগুলো মাটির স্বাভাবিক গঠন ধ্বংস করে দিচ্ছে। গাছ বড় হচ্ছে কিন্তু ফলও বড় হচ্ছে, সেই ফলের পুষ্টি শূন্য থেকে যাচ্ছে। আজকাল ভেজিটেবল ফল খেয়েও আমরা রোগে ভুগতেছি। ওয়াই? আমরা নিজেদের দেহকে সুস্থ রাখার জন্য মাছ মাংস বাদ দিয়ে শাকসবজি খাচ্ছি, কিন্তু আমরা কি একবারও চিন্তা করে দেখেছি সেই শাকসবজি এবং অন্যান্য ফলগুলো কিভাবে উৎপাদন হচ্ছে? আসুন জেনে নিই। উদাহরণস্বরূপ, একটি গাছ কৃত্রিম রাসায়নিক সারে বড় হচ্ছে, কিন্তু সেই গাছের ফল আমাদের দেহে শুধু কেমিক্যাল বিষ ঢুকাচ্ছে। অন্যদিকে আমাদের জমির মাটির শক্তি দিন দিন হারিয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে বিষাক্ত, এবং আমরা উৎপাদন করার জন্য গাছ রোপণ করলে তা দীর্ঘমেয়াদী টেকসই হচ্ছে না। অন্যদিকে আমরা দেখি ভার্মি কম্পোস্ট কেঁচো সারে জন্ম নেওয়া গাছগুলো ফল দিচ্ছে প্রকৃতির মতোই পুষ্টিকর, বিশুদ্ধ। আমাদের জমিতে এই কেঁচো সার ব্যবহার করলে মাটির প্রাণ ফিরে পাওয়া যাচ্ছে এবং মাটির শক্তি দিন দিন বেড়ে যাচ্ছে। আমাদের গাছগুলো আরো দীর্ঘমেয়াদী টেকসই হচ্ছে। আসুন আমরা আমাদের কৃষক ভাই বোনদের বুঝিয়ে বলি, তারা যেন প্রাকৃতিক সার ব্যবহার করে এবং প্রাকৃতিকভাবে ফল ফলাদি উৎপাদন করে, যাতে আমাদের দেশের মাটি এবং নিজেদের শরীর স্বাস্থ্য বিষাক্ত কেমিক্যাল থেকে রক্ষা করতে পারে। সুতরাং আমার কৃষক ভাই বোনদের জন্য পরামর্শ থাকবে, কিছু টাকা লাভের আশায় নিজের দেশের মাটিকে ধ্বংস করবেন না এবং নিজের দেহকে বিষাক্ত কেমিক্যাল ফল ফলাদির দ্বারা রোগে জ্বালাবেন না। তাই আসুন আমরা নিজের দেশের মাটি রক্ষার্থে এবং নিজেদের দেহ রক্ষার্থে প্রাকৃতিকভাবে ফল ফলাদি উৎপাদন করি। আমাদের এই ভার্মি কম্পোস্ট কেঁচো সার গাছের গোড়ায় পানি ধরে রাখে, গাছকে রোগমুক্ত রাখে, মাটিকে করে জীবন্ত। এটি শুধু সার নয়, একটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে পুনর্জন্ম। এখনই সময় মাটিতে প্রাণ ফেরানো। আসুন আমরা ফিরে যাই প্রকৃতির কাছে এবং নিরাপদ খাদ্যে। SazamoAgro আপনাদের জন্য এনেছে একশো পার্সেন্ট প্রাকৃতিক পরীক্ষিত কেঁচো সার, মাটির যত্নে, গাছের স্বাস্থ্য রক্ষায় এবং পরিবারের নিরাপদ খাবারের জন্য। আপনার প্রথম পছন্দ হোক আমাদের SazamoAgro Vermicompost কেঁচো সার। সার ক্রয় করতে এখনই মেসেজ করুন SazamoAgro, যেখানে শুরু হয় সেখানেই প্রকৃতির নতুন গল্প। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।